নিরাপত্তাজনিত কারণে আমরা কারখানা ছুটি ঘোষণা করেছি। আপনারা সবাই বাসায় চলে যান, আপনারা সবাই বাসায় চলে যান, কেউ না থাকে। আর ফ্যাক্টরি গেটের পকেট গেট শুধুমাত্র এবং হ্যান্ড মাইক দিয়ে তাদেরকেও ব্রিফ করেন যে ফ্যাক্টরি ছুটি ঘোষণা করা হয়েছে। সবাই দ্রুততার সাথে আমরা চলে যাই। ফ্যাক্টরি ছুটি ঘোষণা করা হয়েছে নিরাপত্তাজনিত কারণে। আমরা সবাই বাসায় যাব, বাসায় অবস্থান করব, আশেপাশে কোথাও দেরি করব না। দ্রুততার সাথে সবাই আমরা ফ্যাক্টরি ত্যাগ করি। নিরাপত্তাজনিত কারণে আমরা কারখানা ছুটি ঘোষণা করেছি। আপনারা সবাই বাসায় চলে যান, আপনারা সবাই বাসায় চলে যান, কেউ না থাকে। আর ফ্যাক্টরি গেটের পকেট গেট শুধুমাত্র এবং হ্যান্ড মাইক দিয়ে তাদেরকেও ব্রিফ করেন যে ফ্যাক্টরি ছুটি ঘোষণা করা হয়েছে। সবাই দ্রুততার সাথে আমরা চলে যাই। ফ্যাক্টরি ছুটি ঘোষণা করা হয়েছে নিরাপত্তাজনিত কারণে। আমরা সবাই বাসায় যাব, বাসায় অবস্থান করব, আশেপাশে কোথাও দেরি করব না। দ্রুততার সাথে সবাই আমরা ফ্যাক্টরি ত্যাগ করি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গেটের আশেপাশে যারা আমাদের শ্রমিক ভাই বোন আছেন সবাই নিজ নিজ বাসায় অবস্থান করবেন। আমাদের ফ্যাক্টরি ছুটি ঘোষণা করা হয়েছে। গেট নাম্বার এক, দুই, তিন এবং আমাদের শ্রমিক ভাই বোন যারা আছে আমাদের নিরাপত্তাজনিত কারণে শ্রমিক ভাই বোনদেরকে বলেন ফ্যাক্টরি ছুটি, হ্যান্ড মাইক নেন গেটে, প্রত্যেকটা গেটে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গেট সবাই চলে যান। কিন্তু হ্যান্ড মাইক দিয়ে নিরাপত্তাজনিত কারণে আমরা ফ্যাক্টরি ছুটি ঘোষণা করি, কেউ যেন আমরা ফ্যাক্টরিতে না আসি। যারা আছেন সবাই চলে যায়, ফ্যাক্টরি ছুটি ঘোষণা করা হয়েছে। এক নাম্বার, তিন নাম্বার গেটে যারা এখনো আসতেছে, তিন নাম্বার গেট বলেন ফ্যাক্টরি ছুটি, ফ্যাক্টরি ছুটি, আপনারা পিছনে একটা গেটে।